আর্তনাদ আর হাহাকারে ভারী গাজার আকাশ। দখলদার ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় গত ৮ মাস ধরেই এমন চিত্র অবরুদ্ধ গাজার। উপত্যকাটিতে প্রতিদিন যখন ইসরায়েলি হামলায় প্রাণ হারাচ্ছেন নিরীহ ফিলিস্তিনিরা, ঠিক তখন বিস্ফোরক এক প্রতিবেদন প্রকাশ করল কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। বুধবার এক বিশ্লেষণধর্মী প্রতিবেদনে গণমাধ্যমটি দাবি করেছে, ইসরায়েলে রকেট ও বিস্ফোরক রপ্তানি করছে ভারত। তাদের হাতে প্রমাণস্বরূপ বেশ কিছু নথি আছে বলেও দাবি করা হয়। প্রতিবেদনে বলা হয়, গত ১৫ই মে স্পেনের কার্তাহেনা বন্দরের উপকূলে এসে পৌঁছায় মালবাহী জাহাজ বোরকাম। ভারতের চেন্নাই থেকে রওনা হওয়া জাহাজটির গন্তব্য ছিল ইসরায়েলের আশদাদ বন্দর, যা গাজা থেকে মাত্র ৩০ কিলোমিটার দূরে। নথি থেকে জানা গেছে, বোরকাম জাহাজটিতে ২০ টন রকেট ইঞ্জিন, ১২.৫ টন বিস্ফোরকযুক্ত রকেট, ১৫০০ কেজি বিস্ফোরক এবং ৭৪০ কেজি চার্জ ও কামানের প্রোপেল্যান্ট বোঝাই করা ছিল।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
এরপর ভারত ছেড়ে আসা দ্বিতীয় জাহাজটি একই মাসের ২১ তারিখ স্পেনে নোঙর করতে চাইলেও অনুমতি পায়নি। মারিয়েন দানিকা নামের জাহাজটি ২৭ টন বিস্ফোরক নিয়ে ইসরায়েলি বন্দর হাইফার উদ্দেশ্যে যাত্রা করেছিল। এসব নথি বিবেচনায় নিয়ে গণমাধ্যমটি নিশ্চিত করেছে, ভারত ইসরায়েলের কাছে অস্ত্র রপ্তানি করছে। চলতি মাসের ৬ তারিখ গাজার নুসিরাত আশ্রয় শিবিরে ইসরায়েলি বোমা হামলার পর ফিলিস্তিনি কুদস নিউজ নেটওয়ার্ক একটি ভিডিও প্রকাশ করে, যেখানে ইসরায়েলি একটি ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ দেখানো হয়, যেটাতে লেখা ছিল মেড ইন ইন্ডিয়া। ভারতীয় প্রতিষ্ঠান প্রিমিয়ার এক্সপ্লোসিভ লিমিটেড বিস্ফোরকটি তৈরি করে। বিষয়টি নিশ্চিত হতে আল জাজিরার পক্ষ থেকে যোগাযোগের চেষ্টা করা হলেও কোনো সাড়া দেয়নি প্রতিষ্ঠানটি। শুধুমাত্র বিস্ফোরকই নয়, ইসরায়েলের কাছে ড্রোনও রপ্তানি করছে ভারত। এর সঙ্গে জড়িত আছে দেশটির শীর্ষ ব্যবসায়িক প্রতিষ্ঠান আদানি গ্রুপ। যদিও গ্রুপটির দাবি, ড্রোন রপ্তানি করা হলেও তাতে কোনো মারণাস্ত্র সংযুক্ত করা নেই।
आपको दिखा रहे हैं कि प्रधानमंत्री नरेंद्र मोदी कार्यक्रम स्थल पर।
ইসরায়েলের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখছে ভারত। অন্যদিকে গাজায় শান্তি ফিরিয়ে আনা ও যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে দেশটি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বারবার এই সংঘাতের অবসান হওয়া উচিত বলে মন্তব্য করেছেন। তবে অস্ত্র রপ্তানির বিষয়টি তাদের পররাষ্ট্রনীতির পরিপন্থী বলে মনে করছেন বিশ্লেষকরা। বিষয়টি নিয়ে ভারতের পররাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাছে দফায় দফায় জানতে চাওয়া হলেও কোনো উত্তর পাওয়া যায়নি বলে জানিয়েছে আল জাজিরা। রাহনুল রানা।